মান লাম ইয়াখতিমিল কুরআনা ফি কুল্লি শাহরিন মাররাতান হুয়া মিনাল মুনাফিকিন। যে ব্যক্তি প্রতি মাসে কোরআন খতম করবে না, ওই ব্যক্তি মুনাফিকদের অন্তর্ভুক্ত। কিন্তু মজার বিষয় হচ্ছে, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, কিয়ামতের সময় যত ঘনিয়ে আসবে বিভিন্ন ধরনের ফিতনা ততই স্রোতের মতো প্রবাহিত হতে থাকবে। এই ফিতনাসমূহের মধ্যে বর্তমানে একটি ফিতনা হচ্ছে, বর্তমান কিছু লোক, একটি দল, একটি জাতি বলতেছে প্রতি মাসে কোরআনে কারিম খতম করা ওয়াজিব, এক মাসের মধ্যে কোরআন খতম না করলে গুনাহ হবে। কোনো ব্যক্তি যদি এক মাসের মধ্যে কোরআন তেলাওয়াত না করে বা খতম না করে, তাহলে এক মাস পর তার উপর কোরআন তেলাওয়াত করা, কোরআন খতম করা ওয়াজিব হয়ে যায়। কিন্তু আসলেই কি তাই? চলুন এ বিষয়টি বিস্তারিত আলোচনা করি। সম্মানিত দিনী ভাই বোনেরা, কোরআন তেলাওয়াত করা মুস্তাহাব, ওয়াজিব নয়। হাদিসে কোরআনে কারিম তেলাওয়াতের অনেক অনেক ফজিলত বর্ণিত রয়েছে। এমনকি হাদিসে কোরআনে কারিম তেলাওয়াতকে আফদালুল যিকরি, আফদালুল ইবাদাহ বলা হয়েছে। কিন্তু তারপরেও প্রতি মাসে বা এক মাসের মধ্যে কোরআনে কারিম খতম করা ওয়াজিব নয় এবং এক মাসের মধ্যে কোরআনে কারিম খতম করতে না পারলে কোনো গুনাহও হবে না। এক মাসের মধ্যে কোরআনে কারিম তেলাওয়াত না করলে বা খতম না করলে এক মাস পরে কোরআনে কারিম তেলাওয়াত করা বা খতম করা কোনোটাই ওয়াজিব হয়ে যায় না। মাস বছর তো দূরের কথা, নামাজের বাহিরে সারা জীবনেও কোরআনে কারিম তেলাওয়াত করা বা খতম করা কোনোটাই ওয়াজিব নয় এবং না করলে কোনো গুনাহও হবে না। এক মাস তো দূরের কথা, কোরআনে কারিম তেলাওয়াত করা ওয়াজিব হওয়ার না কোনো হাদিস রয়েছে আর না কোনো সাহাবায়ে কেরাম বা সালাফে সালিহিন থেকে কোনো উক্তি রয়েছে। তবে তেলাওয়াত না করলে অবশ্যই ওই ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য লাভ থেকে, কোরআন তেলাওয়াতের ফজিলত থেকে, কোরআনের সুপারিশ থেকে বঞ্চিত থাকবে।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা অবশ্যই মানুষদেরকে, মুসলমানদেরকে দিনের দাওয়াত দেব, নেক আমল করার প্রতি উৎসাহী করব, কিন্তু তা কোনো ক্রমেই মিথ্যার আশ্রয় নিয়ে নয় বা কোরআন হাদিসকে বিকৃত করে নয়। যে দলটি বলে প্রতি মাসে কোরআন তেলাওয়াত করা ওয়াজিব, অন্যথায় গুনাহ হবে, সাধারণত তাদের তিনটি দলিল। একটি দলিল হচ্ছে মানলাম ইয়াকরাইল কুরআনা ফি আকাল্লা মিন শাহরিন কুতিবা মিনাল মুনাফিকিন, ওয়া ফি রিওয়ায়াতিন মান লাম ইয়াখতিমিল কুরআনা ফি কুল্লি শাহরিন মাররাতান হুয়া মিনাল মুনাফিকিন। যে ব্যক্তি প্রতি মাসে কোরআন খতম করবে না বা প্রতি মাসে এক খতম কোরআন করবে না, ওই ব্যক্তি মুনাফিকদের অন্তর্ভুক্ত। কিন্তু মজার বিষয় হচ্ছে এই দলিলটি, এই রেওয়ায়াতটি জাল, সহি হাদিস তো দূরের কথা, এটি কোনো জয়ীফ রেওয়ায়েতেও বর্ণিত নেই, বরং এটি হচ্ছে একটি জাল হাদিস, মৌজু হাদিস, বানানো হাদিস। তাদের আরেকটি দলিল হচ্ছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মানলাম ইয়াখতিমিল কুরআনা ফি শাহরিন ফাকাদ হাজারাহু। যে ব্যক্তি মাসে একবার কোরআন খতম করবে না, সে ব্যক্তি কোরআনকে ত্যাগ করল। এই উক্তিটিকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর উক্তি হিসাবে বর্ণনা করেছেন, নকল করেছেন শায়েখ আলী বিন আব্দুল খালেক আল কারনি তার কিতাব মিন রাওয়াই আলী আল কারনি, যেটাকে কিতাবু দুরুসি আলী আল কারনিও বলা হয়, পিডিএফ ফাইল চারশো একাত্তর নম্বর পৃষ্ঠায়। কিন্তু তিনি এই রেওয়ায়েতটির কোনো সনদ বর্ণনা করেন নাই, কোনো হাওয়ালাও দেন নাই। সুতরাং এই রেওয়ায়েতটি গ্রহণযোগ্য হতে পারে না। আসলে এ উক্তিটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর নয়, এ উক্তিটি হচ্ছে ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ। ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ বলেন, মানলাম ইয়াকরাইল কুরআনা ফাকাদ হাজারাহু। যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো না, সে কোরআনকে ত্যাগ করল। ওয়ামান ক্বারাআল কুরআনা ওয়ালাম ইয়াতাদাব্বারহু ফাকাদ হাজারাহু। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করলো কিন্তু কোরআন নিয়ে চিন্তা ভাবনা করলো না, সেও কোরআনকে ত্যাগ করলো। ওয়ামান তাদাব্বারাল কুরআনা ওয়ালাম ইয়ামাল বিহি ফাকাদ হাজারাহু।
আর যে ব্যক্তি কোরআন নিয়ে চিন্তা ভাবনাও করলো কিন্তু কোরআনের উপর আমল করলো না, সেও কোরআনকে ত্যাগ করলো। এটি আসলে ইবনে তাইমিয়া রহমাহুল্লাহর কওল, তার উক্তি। আর এখানে তিনি কোরআন তেলাওয়াত না করার কোনো সময়সীমাও বর্ণনা করেন নাই। আবু যর আল কালমুনি রহমাহুল্লাহর কিতাব ফাফিরু ইলাল্লাহ পিডিএফ ফাইল পৃষ্ঠা নাম্বার তিনশত একুশ। আর অবশ্যই আমাদের জেনে রাখা উচিত, ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ তিনি সালাফি সালিহিনের অন্তর্ভুক্ত নয়, সুতরাং তার একক কওল গ্রহণযোগ্য নয়। এর বিপরীতে সমস্ত ওলামায়ে কেরাম হাজরে কোরআন তথা কোরআন ত্যাগ করা থেকে কোরআনের উপর আমলকে ত্যাগ করাই উদ্দেশ্য নিয়েছেন। এই ভ্রান্ত দলটির তিন নম্বর দলিল হচ্ছে বুখারী শরীফের একটি রওয়ায়েত, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমাকে আদেশ করেছেন, ইকরাইল কুরআনা ফি কুল্লি শাহরিন ওয়া ফি রিওয়ায়াতিন ইখতিমিল কুরআন, তুমি প্রতি মাসে কোরআন খতম করো। এই রেওয়ায়েতের মধ্যে যেহেতু আমরের সিগা তথা আদেশ সূচক ক্রিয়া রয়েছে, এজন্য এই দলটি বলতেছে এক মাসের মধ্যে প্রতি মাসে কোরআন খতম করা ওয়াজিব। কিন্তু সম্মানিত দিনী ভাই বোনেরা, অবশ্যই আমাদের জানা উচিত এই রেওয়ায়াতটি বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। বুখারী শরীফের মধ্যে উনিশশো আটাত্তর নম্বর হাদিস, পাঁচ হাজার বাহান্ন নম্বর হাদিস, পাঁচ হাজার চুয়ান্ন নম্বর হাদিস, মুসলিম শরীফ দুই হাজার ছয়শত বিশ, দুই হাজার ছয়শত বাইশ নম্বর হাদিস, নাসাই শরীফ দুই হাজার তিনশত নব্বই থেকে দুই হাজার চারশত তিন নম্বর হাদিস, আবু দাউদ শরীফ তেরোশো আটাশি থেকে তেরোশো একানব্বই নম্বর হাদিস, তিরমিজি শরীফ উনত্রিশশো ছয়চল্লিশ ও সাতচল্লিশ নম্বর হাদিস। এছাড়াও মুসনাদে আহমদ সহ আরও বিভিন্ন কিতাবে এই হাদিসটি বর্ণিত রয়েছে। মুহাদ্দিসিনা কেরামগণ এই হাদিসটিকে অনেকে ভিন্ন ভিন্ন ঘটনা হিসাবে আখ্যায়িত করেছেন, অনেকে আবার একই ঘটনা হিসাবে মত প্রকাশ করেছেন। ঘটনাটি কি? হাদিসটি বোঝার জন্য অবশ্যই পুরো ঘটনাটি আমাদের জানা দরকার। ঘটনাটি হচ্ছে, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর অভ্যাস ছিল তিনি প্রতি রাতে কোরআন খতম করতেন এবং প্রতিদিন নফল রোজা রাখতেন। তার পিতা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু আরবের কুরাইশ বংশের সম্ভ্রান্ত পরিবারের এক মহিলার সঙ্গে তার বিয়ে দিলেন। বিয়ের কিছুদিন পরে তিনি ছেলের বউয়ের কাছে গিয়ে ছেলের আচরণ সম্পর্কে খোঁজখবর নিলেন। তাকে জিজ্ঞাসা করলেন যে ছেলে কেমন, তোমার স্বামী কেমন?
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উত্তর দিলেন, আব্দুল্লাহ অর্থাৎ আপনার ছেলে আমার স্বামী খুবই ভালো ব্যক্তি, সে প্রতি রাতে কোরআন খতম করে, প্রতিদিন নফল রোজা রাখে, আমাদের সঙ্গে খাওয়া দাওয়াও করে না, আমার খোঁজ খবরও রাখে না, আবার আমার সঙ্গে এক বিছানায় ঘুমায়ও না। একথা শোনার পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তার ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে তিরস্কার করলেন। তারপরেও ছেলে বিরত না থাকলে এক পর্যায়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু রাগান্বিত হয়ে আল্লাহ রাসূলের কাছে গিয়ে ছেলের সম্পর্কে অভিযোগ দিলেন, নালিশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে ডেকে তার আমলের সত্যতা যাচাই করার পরে তাকে পরামর্শ দিলেন, তাকে বললেন, ইন্নালি জাওজিকা আলাইকা হাক্কান, অবশ্যই তোমার প্রতি তোমার স্ত্রীর হক রয়েছে। ওয়া ইন্নালি জাওরিকা আলাইকা হাক্কান, তোমার সঙ্গে যারা সাক্ষাৎ করতে আসবে তোমার প্রতি তাদেরও হক রয়েছে। ওয়া ইন্নালি যাইফিকা আলাইকা হাক্কান, তোমার মেহমানদেরও তোমার প্রতি হক রয়েছে। ওয়া ইন্নালি সদিকিকা আলাইকা হাক্কান, তোমার বন্ধু বান্ধবদেরও তোমার প্রতি হক রয়েছে। ওয়া ইন্নালি আইনিকা আলাইকা হাক্কান, তোমার চোখেরও তোমার উপর হক রয়েছে। ওয়া ইন্নালি জাসাদিকা আলাইকা হাক্কান, অবশ্যই তোমার শরীরেরও তোমার প্রতি হক রয়েছে। তার শরীরেরও হক আদায় করতে হবে, শরীরকে খানাও দিতে হবে, স্ত্রীর সঙ্গে মিলামেশাও করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি যদি প্রতি রাতে জাগরণ করো, প্রতি রাতে জাগ্রত থাকো এবং প্রতিদিন রোজা রাখো, তাহলে তোমার চক্ষু কুটেরাগত হয়ে যাবে, তার চক্ষু বসে যাবে, চোখের সমস্যা হবে, শরীর দুর্বল হয়ে যাবে। তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি প্রতি মাসে তিন দিন রোজা রাখবে, তাহলে তুমি পুরা মাস রোজা রাখার সওয়াব পাবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাজি না হইলে এক পর্যায়ে আল্লাহ রাসূল তাকে দুই দিন পর পর একদিন রোজা রাখার অনুমতি দিলেন, পরামর্শ দিলেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু রাজি না হইলে আল্লাহ রাসূল তাকে একদিন পর পর একদিন রোজা রাখার পরামর্শ দিলেন। আর কোরআন তেলাওয়াতের ব্যাপারে বিভিন্ন রেওয়ায়াত রয়েছে, সমস্ত রেওয়ায়াতের সমষ্টি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ইকরাইল কোরআনা ফি আরবাঈনা ইয়াওমান, তুমি চল্লিশ দিনে এক খতম করো। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু রাজি না হইলে আল্লাহ রাসূল বললেন, তুমি তাহলে তুমি তিরিশ দিনে এক খতম করো। তাও রাজি না হলে তিনি বললেন পঁচিশ দিনে এক খতম করো। এক পর্যায়ে আল্লাহ রাসূল বললেন বিশ দিনে এক খতম করো, পনেরো দিনে এক খতম করো, দশ দিনে এক খতম করো, সাত দিনে এক খতম করো, পাঁচ দিনে এক খতম করো, তিন দিনে এক খতম করো। ইখতিমিল কোরআন ফি সালাসিন, তুমি তিন দিনে এক খতম করো, এর কমে করিও না। তাহলে সম্মানিত দিনী ভাই বোনেরা একটু খেয়াল করুন, যারা বলতেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমাকে প্রতি মাসে কোরআন খতম করার হুকুম করেছেন, তো এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল চল্লিশ দিনের কথাও বলেছেন যে চল্লিশ দিনে এক খতম করো। দ্বিতীয়ত আল্লাহ রাসূল তিন দিনের কথাও বলেছেন, তিন দিনে এক খতম করো। তাহলে কি তিন দিনে খতম করা ওয়াজিব? তিন দিন পার হয়ে গেলে গুনাহ হবে? তারা তো এই কথা বলেন না। অথচ এখানেও আল্লাহ রাসূল আমরের সিগা তথা আদেশ সূচক ক্রিয়া ব্যবহার করেছেন। তৃতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমাকে এই হাদিসের মধ্যে প্রথমে প্রতি মাসে তিন দিন রোজা রাখার আদেশ করেছিলেন, এরপরে এক পর্যায়ে দুই দিন পর পর একদিন এবং পরিশেষে একদিন পর পর একদিন রোজা রাখার আদেশ করেছেন। সুম ইয়াউমান ওয়াফতির ইয়াউমান, একদিন রোজা রাখো, একদিন রোজা ভঙ্গ করো, রোজা রাখিও না। তাহলে কি আপনি এখানেও যেহেতু আমরের সিগা আদেশ সূচক ক্রিয়া রয়েছে, তাহলে কি আপনি একদিন পর পর একদিন রোজা রাখাকেও ফরজ বা ওয়াজিব বলবেন? অথচ এমনটা তো আপনি বলেন না। আসলে এই হাদিসটি শরীয় কোনো আদেশের হাদিস ছিল না, এটি ছিল আসলে একটি পরামর্শমূলক হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমার পিতা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তার ছেলের বিরুদ্ধে আল্লাহ রাসূলের কাছে অভিযোগ করার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু পরামর্শ দিয়েছেন। এটা কোনো শরী আদেশ নয় যে এগুলো ওয়াজিব হবে। আল্লামা সুয়ুতি রহমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব আল ইতকানের মধ্যে ইবনে আবি দাউদ রহমাহুল্লাহর হাওয়ালায় মাকহুল রহমাহুল্লাহ থেকে একটি riwayat বর্ণনা করেছেন, যেখানে মাকহুল রহমাহুল্লাহ বলেন, কানা আকবিয়াউ আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউনাল কুরআনা ফি সাবঈন ওয়া বা'দুহুম ফি শাহরিন ওয়া বা'দুহুম ফি শাহরাইনি ওয়া বা'দুহুম আকসারু মিন যালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্য থেকে যারা শক্তিশালী ছিলেন তারা সাত দিন এক খতম কোরআন পড়তেন, তেলাওয়াত করতেন। অনেকে এক মাসে কোরআন খতম করতেন, অনেকে দুই মাসে কোরআন খতম করতেন, অনেকে দুই মাসেরও বেশি সময় ধরে কোরআন খতম করতেন। এর দ্বারাও বোঝা যায় প্রতি মাসে কোরআন খতম করা ওয়াজিব নয়। আল ইতকান পিডিএফ ফাইল দুইশত একুশ নম্বর পৃষ্ঠা। উক্ত পৃষ্ঠাতে তিনি আরও বলেন, সালাফে সালেহিনগণ দুই মাসেও কোরআন খতম করতেন। এর দ্বারাও বোঝা যায় এক মাসের মধ্যে বা প্রতি মাসে কোরআন খতম করা ওয়াজিব নয়। এমনকি ইবনে হাজম জাহিরি রহমাহুল্লাহ, যিনি কোরআন হাদিসের বাহ্যিক সিগা দেখেই ফয়সালা করেন, তিনিও এই হাদিসের মধ্যে আমরের সিগা থাকা সত্ত্বেও প্রতি মাসে কোরআন খতম করাকে ওয়াজিব বলেন নাই। তিনি এক মাসের মধ্যে কোরআন খতম করাকে মুস্তাহাব বলেছেন, ওয়াজিব বলেন নাই।
রাসাইল ইবনে হাজম তিন নম্বর খণ্ড পিডিএফ ফাইল একশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠা। ইমাম আহমদ রহমাহুল্লাহ, আল্লামা জারকাশি রহমাহুল্লাহ, ইবনে কুদামা রহমাহুল্লাহ, যদিও তারা কোনো ওজর ছাড়া চল্লিশ দিনেরও বেশি সময় ধরে কোরআন খতম করাকে মাকরু বলেছেন, অর্থাৎ কোরআন খতম করতে যেন চল্লিশ দিন অতিবাহিত না হয়, চল্লিশ দিন পার হয়ে না যায়, চল্লিশ দিনের বেশি যেন না হয়, বেশি হওয়াকে তারা মাকরু বলেছেন। কিন্তু যদি চল্লিশ দিনের মধ্যে খতম করতে না পারে কেউ, তাহলে তারা কোনো গুনাহের কথা বলেন নাই। এর দ্বারা বোঝা যায় তারা মাকরু থেকে মাকরু তাহরিমি উদ্দেশ্য নেন নাই, বরং মাকরুহে তানজিহি উদ্দেশ্য নিয়েছেন। অর্থাৎ চল্লিশ দিনের মধ্যে খতম করাটা ভালো, না করলে কোনো সমস্যাও নেই। তবে অবশ্যই আমাদের বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করা উচিত, বিশেষ করে হাফেজ সাহেবদের বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করা উচিত। আদ-দুররুল মুখতারের মধ্যে, ফতোয়া শামীর মধ্যে, আল বাহরুর রায়েকের মধ্যে, ফতোয়া হিন্দিয়ার মধ্যে, কানজুদ দাকায়েকের মধ্যে, আরও বিভিন্ন কিতাবের মধ্যে হাফেজ সাহেবদের ব্যাপারে বলা হয়েছে, ওয়ায়ামবাগি লিহাফিজুল কুরআনি ফি কুল্লি আরবাঈনা ইয়াওমান আন ইয়াখতিমাল কুরআনা মাররাতান। হাফেজ সাহেবদের জন্য উচিত তারা যেন প্রতি চল্লিশ দিনেই কমসে কম একবার কোরআনে কারিম খতম করে। কেননা অন্যান্য কিতাবের তুলনায়, অন্যান্য বইয়ের তুলনায় কোরআনে কারিম মুখস্থ করা যেমনটা সহজ, যত তাড়াতাড়ি কোরআনে কারিম মুখস্থ হয়, তেমনিভাবে অন্যান্য কিতাবের তুলনায় তেলাওয়াত না করলে কোরআনে কারিম তত তাড়াতাড়ি মানুষ ভুলে যায়। আর কোরআনে কারিম মুখস্থ করে ভুলে গেলে তার জন্য হাদিসের মধ্যে অনেক শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। এই জন্য তারা হাফিজ সাহেবদের জন্য খতম করা উচিত বলেছেন, এটাকেও তারা ওয়াজিব বলেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, উক্ত আলোচনা দ্বারা আমরা স্পষ্টভাবে পরিষ্কারভাবে বুঝতে পারলাম এক মাসের মধ্যে কোরআনে কারিম খতম করা ওয়াজিব, না করলে গুনাহ হবে, এর কোনো দলিল নেই। এটি সম্পূর্ণ মন গড়া একটি কথা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর এই হাদিসের দ্বারা আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস বুঝে আসে যে আমাদের সন্তানদেরকে বিবাহ দেওয়ার পরে, ছেলে মেয়েদেরকে বিবাহ দেওয়ার পরে তাদের খোঁজ খবর নেওয়া উচিত। অর্থাৎ ছেলের পিতা ছেলের স্ত্রীর কাছে গিয়ে খোঁজ খবর নেবে, ছেলের আচরণ কেমন, দিনের উপর ছেলে কতটা আমল করে। এরকমভাবে মেয়ের পিতা, মেয়ের অভিভাবক, সে তার জামাইয়ের কাছে গিয়ে, তার মেয়ের স্বামীর কাছে গিয়ে খোঁজখবর নেবে মেয়ের আচরণ সম্পর্কে, মেয়ের আমল সম্পর্কে।
এবং কোনো সমস্যা মনে হলে প্রাথমিক পর্যায়ে পারিবারিকভাবে এটা সমাধান করার চেষ্টা করতে হবে এবং পারিবারিকভাবে সমস্যা করতে না পারলে কোনো মুরব্বীর দ্বারা, জ্ঞানী আমলদার কোনো মুরব্বীর দ্বারা সমাধানের চেষ্টা করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নাহ অনুযায়ী আমল করার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার, বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।